আপনার খবর আছে দাদা।
না না,
না, আপনি পয়সা ওনার পারবেন না, উনি অসহায় মানুষ। ওনার পয়সা আপনি কেড়ে নিচ্ছেন,
আমি তো তুই দুজন।
ওর কেউ নাই গো।
ওনার খাবার আপনি কেড়ে নিচ্ছেন।
চলবে।
হ্যাঁ দাদু, কি ব্যাপার, শুয়ে আছেন?
আর চালাই।
তোমার নাম?
আমার হচ্ছে সুভাষচন্দ্র ঘোষ।
সুভাষ চন্দ্র ঘোষ।
ঘোষ।
আমি ভেবেছিলাম বোধ হয় সুভাষ চন্দ্র বোস।
হ্যাঁ
তুমি আমাদের নেতাজি নয় তো?
হুম হ্যাঁ।
নেতাজি তুমি আমাদের? আরে বাহ, আমি আমাদের তাহলে নেতাজি আমরা পেয়ে গেলাম। আরে বাহ,
বাড়ি তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি দাদু তো আরামবাগে।
আরামবাগ অনেক দূর। হ্যাঁ,
হ্যাঁ, অনেক দূর, কোথায়, কাছেই তো, এমন কিছু দূর না,
আরামবাগ অনেক রাস্তা। হ্যাঁ হ্যাঁ, ওদের গেছি তো ভিক্ষা করে আগে যখন ষোলো বছর ষোলো বছর বয়স।
অনেক রাস্তা। ও ও, তুমি কি করো দাদু?
আরামবাগ অনেক রাস্তা। আর কি করবো, আর কাজ করতে পারি না, ভিক্ষা করি।
দাদু তোমার বয়স কত?
ও আশি নব্বই একশো মধ্যে। কোন ধারে কোন ধারে যাবি?
আমরা গেছিলাম বর্ধমান, বর্ধমান থেকে ফিরছি।
মোটর সাইকেল, এই মোটর সাইকেল করে?
হ্যাঁ গো, ভাবলাম কে শুয়ে রয়েছে, দাদুর সঙ্গে একটু কথাবার্তা বলে দেখি, দাদুর সঙ্গে একটু পরিচয় হবে তাহলে আমাদের।
হ্যাঁ, তাহলে হুম, তাহলে বর্ধমান চলে গেছে।
হ্যাঁ দাদু, বর্ধমান গেছিলাম।
আর বর্ধমান কত বড় হাসপাতাল গেছিলি?
হ্যাঁ, বিশাল বড় হাসপাতাল আছে তো, বর্ধমান মেডিকেল কলেজ।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি হঠাৎ করে হাসপাতালে খোঁজ নিচ্ছ কেন?
ওইখানে অনেক দিন ছিলাম, দশ বারো বছর।
কেন, কি হয়েছে?
ওইখানেই খাই আর কত ভাত খাবি, লড়ি লড়ি ভাত।
লরি লরি ভাত। বাড়ি বাড়ি কোনখানটা?
বাড়ি আমার নাই করে,
তোমার বাড়ি নেই? তাহলে কোথায় থাকো তুমি?
এইগুলাই থাকি, ওই ধারে ওই ধারে চলে যায়
ওই ধারে চলে যাও।
বাজার।
তো দাদু, তোমার জন্য যদি আমরা খাবার দিই, তুমি খাবার দাবার খাবে এখন?
হ্যাঁ, খাবো।
আচ্ছা, তোমার জন্য দেখো আমরা খাবার এনেছি, তুমি খাবার খাবে, তোমার জন্য
হুম হুম
দিচ্ছি। হ্যাঁ, এটা নিয়ে নাও না, আমি দিয়ে দিচ্ছি।
ইয়ে করে খাবার কোন তোর কুটুম বাড়ি যাবি?
না গো, বাড়ি যাবো। না, খেয়ে নাও,
হুম,
আস্তে আস্তে।
কোন বর্ধমান?
বর্ধমান
রাম রাম রাম, অনেক রাস্তা যাবো।
অনেক রাস্তা, আর কত আর রাস্তা, এই তো একটু
হ্যাঁ, চল্লিশ তো আমি আর যাই না করে বর্তমান।
এমন কিছু রাস্তা না, এখান থেকে কত পনেরো কুড়ি কিলোমিটার রাস্তা হবে।
মোটর সাইকেলে হয় না।
হুম। আর তোমার জন্য খাবার রয়েছে, খাবার খাবে নাকি?
হ্যাঁ
কলা খাবে? আচ্ছা, কলা রয়েছে।
তাহলে এখন বর্ধমান বাড়ি?
হুম। বর্ধমানে?
হ্যাঁ বর্ধমান।
বর্ধমানে বাড়ি নাই গো, বর্ধমানে গেছিলাম একটা কাজে, ওখান থেকে ফিরছি আমরা, দেখি না বর্ধমান থেকে, আর তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
ও কোথা থেকে? হুম তাহলে হ্যাঁ হুম হ্যাঁ হুম।
আচ্ছা, তুমি শুয়েছিলে, তোমার খাওয়া দাওয়া হয়নি, তাই তোমাকে খাবার দিচ্ছি, তুমি খাবার খেয়ে নাও, ঠিক আছে?
এখন তাহলে বাড়ি যাচ্ছে ইয়ে এখানে?
হ্যাঁ, আরামবাগ।
আরামবাগ।
হ্যাঁ, তোমার জন্য মুড়ির প্যাকেট আছে, পাউরুটি আছে, আছে, ঠিক আছে, আর তোমার জন্য একটা বিস্কুট আছে, এগুলো তোমার ব্যাগের মধ্যে নিয়ে নাও।
হ্যাঁ হুম
নাও, ব্যাগের মধ্যে ঢুকে নাও। এই পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
আরামবাগ থেকে চলে আসছে?
হ্যাঁ হ্যাঁ,
এখন বর্ধমান বাড়ি? এখন বর্ধমান তাহলে বাড়ি ওইখানে?
বর্ধমানে নয়, আরামবাগে।
আরাম আরামবাগে বাড়ি।
হ্যাঁ না,
আচ্ছা, আরামবাগে যেমন আলু চাষ এখন, আলু চাষ হয় তো?
হ্যাঁ হয়তো আলু চাষ।
হ্যাঁ আরামবাগে প্রচুর।
তুমি হ্যাঁ, তুমি জানো ওখানে আরামবাগে আলু চাষ হয়?
হ্যাঁ যায় তো এখন।
হুম। আর দাদু ঠিক বলেছে, আমাদের আরামবাগে আলু চাষ হয়, আলু বিশাল ভালো চাষ হয়।
এখন বয় এখন এখন পাট চাষ ভালো হয়নি।
হ্যাঁ, পাট আগে আগে পাট চাষ হতো।
আগে আগে হ্যাঁ প্রচুর পাট চাষ।
হ্যাঁ, তোমার মনে আছে?
হুম আর আগে পাট চাষ প্রচুর হয়।
আরে বাহ, দাদু একদম মনে আছে।
হুম হুম
দাদু আরামবাগে পাট চাষ হতো, আরামবাগে আলু চাষ হতো। দাদু আরামবাগের সম্পর্কে অনেক কিছুই জানে।
হ্যাঁ এখন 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 আলু চাষ কেমন হচ্ছে?
আলু চাষ তো ভালো হয়, কিন্তু এখন আলু চাষ খুব ভালো হয়, কিন্তু এখন তো আলুর সময় নয় দাদু।
হ্যাঁ বড় বড় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেয়ে নাও, হ্যাঁ কলাটা ভালো করে খাও।
হ্যাঁ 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 এখন টাকা পয়সা কেন?
আর দাদু, তোমার কাছে টাকা পয়সা নেই তো? আচ্ছা, আমি তোমার টাকা পয়সা দিয়ে যাবো, তুমি টাকা পয়সা।
হ্যাঁ
হুম,
ভগবান
ঠিক আছে, আশীর্বাদ করো যেন তোমাদের মতো আরো সবার কাছে আমরা যেতে পারি এবং সবাইকে যেন খাবার দিতে পারি, সবাইকে যেন কিছু পয়সা দিয়ে উপকার করতে পারি, হেল্প করতে পারি।
আশীর্বাদ। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবে দাদু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জোর জোর। হ্যাঁ ওই চোর চোর আছে, চোর করে চোর,
কি হলো? এটা তোমার নয় তো, এটা তো ওনাকে দিয়েছি।
পয়সা দেবে কিছু খায়নি।
মা ডাকাত।
কিছু খায় না, ওকে ওর পয়সা আপনি নেবেন কেন?
হ্যাঁ এবার ডাকাত, এবার এবার আমি পালা,
না ইয়ার ইয়ার কি মার
না, ইয়ার্কি তো চলবে না,
এবার আমি পালাবো,
ইয়ার্কি সব সবার সাথে ইয়ার্কি চলে না দাদা, পয়সা আপনি নেবেন না।
পয়সা কেড়ে নেবে।
দাদু, আমি তোমার তোমার কাছে এসে আবার দেখা করবো, তুমি এখানেই থাকো তো?
হ্যাঁ হ্যাঁ তাই পালাবো এখন। ডাকাত ডাকাত আসছে, ডাকাত আসছে, আমি আজকে পালিয়ে যাই।
হ্যাঁ, তুমি চলো। তোমার কাছ থেকে কেউ যদি পয়সা নেয় তখন আমাকে বলবে।
হুম হ্যাঁ আমি এখানে পালাবো, কেড়ে নেবে। মা ডাকাত গো, ডাকাত আসছে।
পয়সা কেড়ে নেবে?
হ্যাঁ কেড়ে নেবে এই ডাকাত।
পয়সা
কে নেয়?
হ্যাঁ ডাকাত।
ওইটার হাতে কি আছে দেখতে পেয়েছি?
হুম ডাকাত গো, ডাকাত আসছে।
তুমি চলো।
হুম এবার ডাকাত আসে গো।
তোমার কাছ থেকে কেউ যদি পয়সা নেয় তুমি আমায় বলবে, তারপর আমি তোমায় দিচ্ছি।
হ্যাঁ এই তো ও তো ও তো আমার তো শক্তি আছে তো, এখনো কেড়ে নেবে।
ঠিক আছে,
পালিয়ে যাই। হ্যাঁ কেড়ে নিত।
তুমি যাও।
হ্যাঁ, এই যে এইটা, এই যে বসে আছে।
কে কাটবে তোমার পয়সা? কার এত ক্ষমতা? তো কেড়ে দেখুক তো পয়সা কেমন কাটতে পারে।
ওখানে
আমরা তো আমরা তোমাকে লক্ষ্য রাখছি।
হ্যাঁ, এবারে মহাটাকে তো ভাগে দিয়ে আছে তো।
না, আপনি পয়সা ওনার পারবেন না, উনি অসহায় মানুষ, ওনার পয়সা আপনি কেড়ে নিচ্ছেন, ওনার খাবার আপনি কেড়ে নিচ্ছেন।
আমি তো তুই দু তুই দু হাজার টাকা দিবি বলে আমি দাঁড়িয়ে রয়েছি।
আপনি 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 সুস্থ সবল মানুষ, উনি যদি আপনি এরকম ভাবে মদ ফদ লোকের পয়সা বা বা গরিব মানুষের পয়সা কেড়ে আপনি মদ খাচ্ছেন, কিন্তু আমি তখন আমি কিন্তু পুলিশকে জানাতে বাধ্য হব।
শুনিস এখন যা, ও তো ক্যামেরা করে নিবি, থানায় যাবি যা।